হঠাৎ সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কাছ থেকে আয়াত শুনে সবাই আনন্দিত হয়ে গেলেন। আরাফাতের ময়দানে সমস্ত সাহাবায়ে কেরাম আনন্দ উদযাপন করেন, সবার চেহারার মধ্যে শুধু আনন্দ। কিন্তু একজন সাহাবী যার নাম ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম লক্ষ্য করে দেখেন আরাফাতের ময়দানে সমস্ত সাহাবায়ে কেরাম আনন্দে আনন্দিত, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই তালাশ করতে লাগলেন, অনুসন্ধান করতে লাগলেন। হঠাৎ লক্ষ্য করে দেখেন আরাফাতের ময়দানের এক কোণার মধ্যে বসে আল্লাহর নবীর সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাফাতের ময়দানে এক কোণার মধ্যে বসে গুন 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 আওয়াজ করে কাঁদে। সাহাবায়ে কেরাম চলে গেলেন, আবু বকর, সব সাহাবায়ে কেরাম আমরা আনন্দে উদযাপন করতেছি, কিন্তু তোমাকে আমরা আমাদের সাথে পাই না, তোমাকে আমরা আনন্দ উদযাপনের মধ্যে আমরা পাই না কেন? কোথায় তুমি, কি হয়েছে, কেন তুমি বসে আছো? সাহাবায়ে কেরাম লক্ষ্য করে দেখেন আল্লাহর নবীর সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনার মধ্যে বসে গুন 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 আওয়াজ দিয়ে কান্দে। সাহাবায়ে কেরাম বললেন, ও আবু বকর, কেন আপনি এই জায়গার মধ্যে বসে কান্দেন? কান্নার পিছনে কারণ কি? সাহাবায়ে কেরামকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা তোমাদের আনন্দ উদযাপন করো, আমার কোনো বাধা নাই, তোমরা আনন্দ করো, উল্লাস করো। কারণটা হলো সাহাবায়ে কেরাম অনেক কষ্ট, অনেক মেহনত মুশাক্কতের পর মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, নবী গো, ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, আর মার খাইতে হবে না, আর জুলুম নির্যাতন সহ্য করতে হবে না, আর ইহুদি খ্রিস্টানদের মাধ্যমে নির্যাতনের শিকার হতে হবে না। এই অবস্থায় আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের উপর আয়াত নাজিল হওয়ার পর সবাই আনন্দে উল্লাসিত হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক বলেন, তোমরা আনন্দে উল্লাস করো, আমার কোনো সমস্যা নাই, আমাকে কাঁদতে দাও, আমার উপর, আমার হালতের উপর আমাকে ছেড়ে দাও। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের সাহাবী আবু বকর সিদ্দিক কাঁদেন। সাহাবায়ে কেরাম ডেকে ডেকে বলেন, হে আবু বকর, কেন আপনি কাঁদবেন? কান্নার পিছনে কারণ কি আমাদেরকে খুলে বলতে হবে। আবু বকর সিদ্দিক বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা তোমরা শোনো, এই আয়াতের মধ্যে যদিও তোমাদের জন্য আনন্দের কারণ, উল্লাসের কারণ আছে, কিন্তু আমি আয়াতের দিকে লক্ষ্য করে দেখলাম এই আয়াতের মধ্যে এমন একটা ইঙ্গিত রয়েছে, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বেশি দিন আর পৃথিবীতে বেঁচে থাকবেন না। এই আয়াতের মধ্যে এমন একটা ইঙ্গিত আছে যে আর বেশি দিন হুজুর দুনিয়াতে বেঁচে থাকবেন না। কারণটা হলো, যেহেতু ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, আর ইসলামকে প্রচার প্রসারের জন্যই আল্লাহর রাসূলকে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করছে। কথা বলেন ঠিক কিনা? যেহেতু কাজ সম্পন্ন হয়ে গেছে, এখন আল্লাহর রাসূলকে দুনিয়াতে আর রাখার কোনো প্রয়োজন নাই। কথা কোন ঠিক কিনা? যারাই যেই কাজ একটা টার্গেট নিয়ে নামে, টার্গেট যখন পুরা হয়, যে যে কাজের মধ্যে যায় তখন উনি আর ওখানে থাকে না। হাওরের মধ্যে জমি চাষ করার জন্য যারা যায়, যখন কাজ শেষ হয়ে যায় উনি আর হাওরে থাকে না, বাসার মধ্যে বাড়িতে এসে পড়ে। বিল্ডিংয়ের কাজ যিনি শুরু করেন, ওনার কাজ যখন শেষ হয়ে যায় উনি আর এই কাজের মধ্যে থাকেন না, শেষ হয়ে যায়, উনিও আবার ওনার বাসার মধ্যে বাড়িতে ফেরত চলে যান। ঠিক তেমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই রেসালতের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করছেন। যেহেতু কাজ সম্পন্ন হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে, আবু বকর সিদ্দিক বললেন যে আমি লক্ষ্য করে দেখলাম যে এখানে আল্লাহর রাসূলকে দুনিয়াতে আল্লাহ আর বেশি দিন রাখবেন না। সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের সাহাবী আবু বকর সিদ্দিকের কাছে বসে আছেন। ডেকে ডেকে বলেন, ও আবু বকর সিদ্দিক, আপনি কেমনে বুঝলেন এই আয়াতের মধ্যে নাকি ইশারা ইঙ্গিত রয়েছে আল্লাহর হাবিব আর বেশি দিন বেঁচে থাকবেন না, দুনিয়ার মধ্যে আর বেশি দিন বেঁচে থাকবেন না, আপনি কেমনে বুঝলেন? আপনার কথা যদি সত্য হয়ে থাকে আমরাও আপনার ব্যথায় ব্যথিত হব। নবীজি রাহমাতুল্লিল আলামিন আর বেশি দিন থাকবেন না। আর যদি আপনার কথা সঠিক না হয়, আপনার কথা যদি সঠিক না হয়, তাহলে আপনি আমাদের সাথে আনন্দ উদযাপন করবেন, আনন্দ উল্লাস করবেন। আবু বকর সিদ্দিক ডেকে ডেকে বলে, যাও আল্লাহর নবীর কাছে তোমরা যাও, এই ব্যাপারে জিজ্ঞাসা করো, আল্লাহর নবী তোমাদেরকে এই ব্যাপারে ধারণা দিবেন। সাহাবায়ে কেরাম সবাই চলে গেলেন। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী আবু বকর সিদ্দিক কাঁদে। আবু বকর সিদ্দিক বলে, এই আয়াতের মধ্যে নাকি ইশারা ইঙ্গিত রয়েছে, আপনি আর বেশি দিন পৃথিবীতে বেঁচে থাকবেন না। আল্লাহর নবীজি রাহমাতুল্লিল আলামিন বলেন, আমার আবু বকর আজকে বুঝতে পারলো দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকবো না, কিন্তু আমি তখনই বুঝতে পারছি যখন সূরাতুন নাসর ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এই সূরা যখন আল্লাহ রব্বুল আলামিন নাজিল করলেন, আমি তখনই বুঝতে পেরেছি দুনিয়ার মধ্যে আর বেশি দিন আমি বেঁচে থাকবো না।